গোপনে কেউ যদি দান করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এর মধ্যে একজন যে ব্যক্তি গোপনে দান করে সেও আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী ছয়শো ষাট নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি তার ডান হাতে দান করলো কিন্তু তার বাম হাত জানতে পারলো না, গোপনে দান করলো, এমনভাবে দান করেছে, তার ডান হাতে দান করেছে কিন্তু বাম হাত পর্যন্ত জানে না, তার হিসাবের খাতায় এই দানটা উঠাই নাই, তার হিসাবের খাতায় দান উঠাই নাই যে আজকে আমি দশ টাকা দান করলাম এটা হিসাবের খাতায় উঠাবো, না না না, এটা গোপন রেখে আমি দান করলাম, দশ টাকা সদকা করলাম, একশো টাকা সদকা করলাম, এটা আমার কোনো হিসাবে আনবো না, আমার পকেট থেকে হাত দিয়ে বের করে যা ছিল তাই দিয়ে দিলাম। গোপনে আমি যদি এই দানটা করতে পারি, আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি তার ডান হাতে দান করলো, বাম হাত জানতে পারলো না, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে আরশের ছায়া দান করবে, এর মধ্যে এই ব্যক্তিও আরশের ছায়া পাবে। সুবহানাল্লাহ। তাহলে গোপনে এক টাকা হলেও দান করা, গোপনে এক টাকা হলেও দান করা। প্রকাশ্যে অনেক দান করি আমরা, কিন্তু গোপনে দানের ফজিলত জানি না, এই জন্য দান করতে চায় না। গোপনে করলে তো আমাকে কেউ আমার নাম বলে বাহবা দিবে না, আছে না? গোপনে দান করলে আমাকে কেউ দেখবে না, আমাকে বাহবা দিবে না। আরে দান করছেন আপনি আল্লাহর জন্য, আল্লাহ তো দেখছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি দান করলেন, সদকা করলেন। যদি আল্লাহ আপনার দানের উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আপনার দানের উপর সন্তুষ্ট হয়ে যায়, বিনিময় তো তিনি দিবেন। দুনিয়ার কোনো মানুষ তো বিনিময় দিবে না, দিবে? দুনিয়ার কোনো মানুষ বিনিময় দিবে না। এই হাদিসের সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের দুইশো সূরা বাকারার দুইশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হি, যদি তোমরা প্রকাশ্যে দান করো তাহলে ভালো, উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া লাকুম, আর যদি গোপনে দান করো এর চাইতেও আরও কল্যাণকর হবে তোমাদের জন্য, এর চাইতেও আরও উত্তম হবে। এই জন্য প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমরা এমন একটা আমল আজকে জানলাম গোপনে দান করার ব্যাপারে। আমি আপনি যদি গোপনে প্রতিদিন অন্তত এক টাকা হলেও দান করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জীবন পরিবর্তন করে দিবেন। এখন কথার কথা আপনারা বলবেন যে কেমনে দান করব গোপনে, সব জায়গায় তো মানুষ থাকে, সব জায়গায় তো মানুষ থাকে, দান করব কেমনে? আচ্ছা, আপনার পকেটে যদি এক লক্ষ টাকা থাকে, আপনি কি বাজারে সবার সামনে গনতে থাকবেন? গনবেন? ভয় থাকবে না যে না জানি কোন সময় টান দিয়ে নিয়ে যায়? এক লক্ষ টাকা তো আপনি মানুষের সামনে গনবেন না, গোপনে ঘরে দরজা বন্ধ করে আপনি গনবেন। তাহলে আপনি যদি নিয়ত করেন, নিয়ত থাকে যে আমি দশ টাকা আজকে গোপনে দান করব, প্রতিদিন আমি গোপনে পাঁচ টাকা দান করব, সদকা করব, আল্লাহ তাআলার কাছ থেকে খায়ের কল্যাণ আমি কামনা করে আল্লাহর কাছ থেকে কল্যাণ নেব, দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ তাআলা আমাকে কল্যাণ দান করেন, অকল্যাণের দরজা যেন আমার জন্য আল্লাহ বন্ধ করে দেন, কল্যাণের জন্য আমি প্রতিদিন এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা গোপনে দান করব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই দানের উসিলায় আপনাকে কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে চায় দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর আমল, সময় কম, সংক্ষিপ্তভাবে দশটা আমল শেষ করতে।